আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বিবিসি ওয়ান নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের কাছে কিন্তু চলে আসি। এই মুহূর্তে আমরা এমন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি যে আমরা আপনারা জানেন যে আমাদের দেশে বিভিন্নভাবে বিভিন্ন সমাজের ভিতরে বিভিন্ন ধরনের লোক কিন্তু বিভিন্ন ভাবে অসুস্থ থাকেন। আমরা কিন্তু তাদের পাশেও দাঁড়াবার জন্য চেষ্টা করেছি এবং এরকমই একজন লোক কিন্তু আজকে আমরা যাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি যে তিনি নাম ঠিকানা আমরা তাদের প্রকাশ করতে চাচ্ছি না এবং তিনিও নাম ঠিকানা প্রকাশ করতে অনিচ্ছুক। আমরা তাদেরকে সহায়তা করব এবং আমরা যে সহায়তাটা করতেছি, তিনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে কিছুদিন আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তার যে পা পা ভেঙে গিয়েছে, কিন্তু তিনি পঙ্গুতে ট্রিটমেন্ট করে মোটামুটি পর্যায়ে আছেন। এখন বর্তমানে তিনি যে ওষুধ ক্রয় করে খেতে হয়, সেখানে কিন্তু ওষুধ ক্রয় করতে গিয়ে তিনি আর পারছেন না। এখন আমরা তাকে সেখানে এই সহায়তা করতেছি এবং এই সহায়তাটা কিন্তু আজকে আমাদের এককভাবে নয়, এই সহায়তাটা হয়েছে যে আমাদের যে ভেলুমিয়া ইউনিয়নের যে যারা অভিভাবক আছে তারা কিন্তু বেশিরভাগ আমাদেরকে সহযোগিতা করেছে। অনেকগুলো টাকা কিন্তু আমাদেরকে তারা দিয়েছে। এই বিষয়ে আমরা একটু কথা বলবো যিনি সবসময় আমাকে সহযোগিতা করছে যে এই একটুগুলো টাকা দেওয়ার জন্য। আমরা চলুন একটু তার কাছে যাচ্ছি যে তিনি কিভাবে এই টাকাগুলো তুলছে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আমরা আমরা জানি যে আমাদের কাছে অনেকগুলো টাকা হস্তান্তর করছে অনেক লোক, কিন্তু আমরা দেখেছি যে এই টাকাগুলো অনেকগুলো টাকা, কিন্তু এই টাকাগুলো কিভাবে আপনি তুললেন এবং কিভাবে আপনাকে জনগণ দিছে একটু বললেন।
আসলে বিষয়টা হলো যে আমরা যদি উদ্যোগ নেই সেক্ষেত্রে সফলতা হই। আলহামদুলিল্লাহ অনেকটাই সফলতা হয়েছি যে জনগণ আমাদেরকে এই যে অসহায় মানুষকে সার্বিক সহযোগিতা করার জন্য যথেষ্ট আগ্রহ আছে এবং তারই ধারাবাহিকতায় আমরা ভেলুমিয়া ইউনিয়নের ইউপি মেম্বার থেকে শুরু করে আপামর জনগোষ্ঠীর কাছে গিয়েছি, ব্যাপক সাড়া পেয়েছি এবং অনেক টাকা তারা দিয়েছেন এবং সেই টাকা আমরা সেই অসুস্থ ব্যক্তিকে দেব তার সহযোগিতার জন্য, তার চিকিৎসার জন্য, এবং যাতে করে খুব দ্রুত গতিতে উনি সুস্থ হয়ে যান এবং তার কর্মস্থলে পৌঁছান এবং সার্বিকভাবে উনি নতুনভাবে যেন তার সংসার, সন্তান সকল দিকে খেয়াল রাখতে পারে, এই প্রত্যাশায় আমরা নেমেছি এবং আল্লাহ আমাদেরকে সফলতা দান করেছেন। এই জন্য সবার আগে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
যে আমরা যদি আরেকটু বলি যে আমাদের এরকম তো সহযোগিতা আমাদের আরও অসহায় এবং দরিদ্র মিসকিন ভাইরা আমাদের কাছে যখনই ভিডিও দেখবে তারা কিন্তু আসতে পারে। আমরা কি জনগণের কাছে আবারও কি এইভাবে গিয়ে সহায়তা চেয়ে তাদের কাছ থেকে সহায়তা পেতে পারি কিনা, এ বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, সহযোগিতা পাওয়া যাবে, কিন্তু এই জন্য আমাদের দরকার হলো একটা গ্রুপ যারা নিঃশর্তভাবে জনগণের জন্য এই জাতীয় সামাজিক কাজে অংশগ্রহণ করবে। সাধারণ যারা অসহায় মানুষ, অসুস্থ মানুষ, তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবে। হ্যাঁ, এ দ্বারা সম্ভব।
প্রিয় দর্শক, আমরা অবশ্যই জানি যে আমরা যে সহযোগিতা আপনারা করেছেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা কিন্তু যেই টাকাগুলো আজকে প্রায় দুই দিন ধরে কিন্তু টাকাগুলো উত্তোলন করতেছি, আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পেয়েছি। আমরা এই টাকাগুলো আগামীকালকে হস্তান্তর করব, কিন্তু আমরা আপনাদেরকে ছবি প্রকাশ করতে চাচ্ছি না এবং তার যার কাছে আমরা টাকাগুলো হস্তান্তর করব তার নাম, ঠিকানা এবং ছবি আমরা হস্তান্তর এই জন্য করব না, কারণ আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা আপনারা দেখবেন যে যারা সবসময় ভালো পোশাক পরে এবং ভালোভাবে চলাফেরা করে, যাকে দেখে বোঝা যাচ্ছে না যে সে একজন মিসকিন। আমরা এমন ব্যক্তিকে এই সহযোগিতা করতে চাচ্ছি যিনি আজকে ওষুধ ক্রয় করে খাওয়ার মতো সক্ষমতা নাই। আমরা আগামীকালকে তার কাছে এই টাকাগুলো হস্তান্তর করব। আমাদের এই ভিডিও দেখে যদি কারো ভালো লাগে, যে সহযোগিতা করার ইচ্ছা জাগে, তা অবশ্যই আপনারাও সহযোগিতা করতে পারেন এবং এরকম মিসকিন লোকদেরকে দেখে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।